নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে কুচে মাছ বা কুচিয়া মাছের রেসিপি শেয়ার করছি। এই মাছের রেসিপিটা কিন্তু একদম কষা মাংসের স্বাদকেও হার মানাবে। সো বন্ধুরা, তোমরা কিন্তু যারা কুচে মাছ খেতে পছন্দ করো তারা ভিডিওটা দেখে যাও, আর যারা খেতে পছন্দ করো না তারা স্কিপ করে যেও। এখানে কুচে মাছটাকে খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এই মাছটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে রক্ত থাকে, সেই কারণে খুব ভালো করে কিন্তু মাছটাকে ধুয়ে নিতে হবে। এরপর আমি মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে, আর দিয়ে দিয়েছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এবারে পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে এক চামচ রসুন বাটা। রসুন বাটাটাকেও ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ মতন নুন। নুন দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে মজিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী হলুদ গুঁড়ো। এখানে গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে পেঁয়াজ রসুনটা যাতে পুড়ে না যায়। এবার আমি দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচ জিরে বাটা আর দেড় চা চামচ লাল লঙ্কা বাটা। এগুলো কাঁচা পাকা যে লঙ্কাগুলো আছে সেগুলোতে আমি শিলনোড়াতে ভালো করে বেটে নিয়েছি। আমি বাটা মশলা দিয়ে রান্নাটা করছি বন্ধুরা, তোমরা চাইলে গুঁড়ো মশলাতেও করতে পারো। তোমরা চাইলে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। দেখো এবারে মশলাটাকে খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে এখানে আমি সামান্য একটু জল অ্যাড করে দিয়েছি যাতে কিনা মশলাটা পুড়ে না যায়। জলটা দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। মোটামুটি আমি পাঁচ মিনিটের মতন কিন্তু মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, যাতে পেঁয়াজটা একদমই পুরোপুরিভাবে গলে যায়, কোনো গোটা ভাব না থাকে। এরপর আমি দিয়ে দিয়েছি এখানে হাফ চামচেরও কম কোয়ার্টার চামচ আদা বাটা। এবারে আদা বাটাটাকেও একটু সামান্য কিছুক্ষণ ভেজে নেব। এবারে যে মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো কিন্তু এবারে এর মধ্যে দিয়ে দিয়েছি। ঠিক আমরা যেরকম করে মাংস কষাই সেইভাবেই করেই কিন্তু আমি মাছটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা কিন্তু মাছটাকে ভেজেও রান্না করতে পারো, কিন্তু আমি না ভেজেই রান্না করছি, কারণ এই মাছে অনেকটা পরিমাণে পুষ্টি রয়েছে।
দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। এটা তোমরা তোমাদের স্বাদ বুঝে দিয়ে দেবে। আর একটা কথা বলছি বন্ধুরা, যারা রক্তস্বল্পতা বা অ্যানিমিয়াতে ভুগছো তারা কিন্তু এই মাছটা অবশ্যই খেতে পারো। দিয়ে দিলাম এখানে আমি সামান্য একটু জল, জলটাকে দিয়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর যাদের হচ্ছে ব্লাড প্রেশারের কম আছে তারা কিন্তু এ মাছটা খেতে পারো, তাহলে কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। এবারে আমি ঢাকনা দিয়ে মোটামুটি ঢেকে দিয়েছিলাম তিন থেকে চার মিনিটের মতন। সো ঢাকনাটা তুলে নিয়েছি। দেখো কি সুন্দর মশলাটা আমার পুরো কষে গেছে, মাছটাও কিন্তু খুব সুন্দরভাবে কষছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এবারে ঢাকনা তুলে নিয়েছি। মোটামুটি ঢাকনাটা তুলে তুলে ঢেকে ঢেকেই রান্নাটা করতে হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে বন্ধুরা। দেখো দেখতেও কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। এবারে আমি দিয়ে দিয়েছি বন্ধুরা এখানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। তাহলেই কিন্তু তৈরি হয়ে গেল আমার এই কুচে মাছের রেসিপি। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো।